School life মানে যা কখনো আর ফিরে আসবে না। স্কুল লাইফ মানে প্রত্যেকের আলাদা আলাদা নাম দেওয়া। স্কুল লাইফ মানে আজ থেকে তোরা দুই বেঞ্চে বসবি কথাটি শোনার সৌভাগ্য হওয়া। স্কুল লাইফ মানে প্রত্যেকটি স্যারের একটা করে বিশেষ নাম দেওয়া। স্কুল লাইফ মানে বেস্ট ফ্রেন্ডের জন্য পাশের সিট খালি রাখা। স্কুল লাইফ মানে টিফিন টাইমে সবার টিফিনে ভাগ বসানো। স্কুল লাইফ মানে লাস্ট বেঞ্চে বসে খানিকক্ষণ ঘুম। স্কুল লাইফটাকে সত্যি খুব মিস করি। স্কুল লাইফ মানে আজ একরাশ স্মৃতি। স্কুল লাইফ মানে বন্ধুর ব্যাগ দিয়ে বেঞ্চ মোছা। স্কুল লাইফ মানে লাস্ট বেঞ্চে বসে আড্ডা দেয়া। স্কুল লাইফ মানে প্রত্যেকটি স্যারের একটা করে বিশেষ নাম দেওয়া।